নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজ আমি বলবো গোলাপ মায়ের কাহিনী। গোলাপ মার কথা আমরা সকলেই জানি, যারা শ্রীরামকৃষ্ণ এবং শ্রী শ্রী মার কাহিনী পড়েছি তারা সকলেই জানি গোলাপ মার কথা। এই গোলাপ মা কত যে দুঃখী ছিলেন, কত যে শোকস্তব্ধ একজন নারী ছিলেন এবং সেই শোক থেকে তিনি কিভাবে কাটিয়ে উঠেছেন শ্রীরামকৃষ্ণের দ্বারা, শ্রীরামকৃষ্ণেরকে গুরুরূপে গ্রহণ করে, তো সেইগুলি আজ আমি আপনাদের সামনে বলবো। এর কিন্তু অনেক বড় কাহিনী আছে, যেগুলো শুনে আমরা সাধারণ মানুষরা কিন্তু একটা আশ্বস্ত হতে পারি যে আমাদের যখন সব কিছু হারিয়ে যায় তখন আমরা যদি ঈশ্বরের শরণাপন্ন হই, সব কিছু বলতে আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, যাদেরকে আমরা খুব প্রিয় খুব কাছের ভাবি, যারা দূরে চলে যায়, যাদেরকে কখনো আর ডাকলেও কাছে পাওয়া যায় না, এই পৃথিবী থেকে চলে যায়, তাদের জন্য কিন্তু আমাদের খুবই দুঃখ এবং মনে কিন্তু ভীষণ কষ্ট হয়। সেই কষ্ট এতটাই কষ্ট যে সেই কষ্ট স্বয়ং ঈশ্বর ছাড়া কেউ কিন্তু লাঘব করতে পারে না। তাই আমরা সবসময় সেই ধরনের কষ্ট থেকে যদি মুক্তি পেতে চাই, ঈশ্বরের শরণাপন্ন হতে পারি সবাই। তো চলুন আজ সেই ধরনেরই একটা কাহিনী, অলৌকিক কাহিনী আজকে আপনাদের সামনে আমি বলবো। দেখুন, গোলাপ মা গোলাপ মা কে ছিলেন সেটাই আগে বলবো। যেমন গোলাপ সুন্দরী দেবী ছিলেন তিনি, গোলাপ মা নামে পরিচিত। সম্ভবত আঠেরোশো চল্লিশ দশকের শেষের দিকে উত্তর কলকাতার একটি ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা মা তাকে এক দরিদ্র ব্রাহ্মণের সাথে বিয়ে দিয়ে দিয়েছিলেন, যিনি দুর্ভাগ্যবশত কয়েক বছর পর মারা যান। তার ছিল দুটি সন্তান, একটি ছেলে এবং একটি মেয়ে। যখন তার ছেলে খুব ছোট তখন তিনিও মারা যান। এরপর তার মেয়ে চণ্ডী তার জীবনের নোঙর হয়ে ওঠেন। চণ্ডী ছিলেন একজন মনোমুগ্ধকর সদাচারী মেয়ে। দরিদ্র হওয়া সত্ত্বেও গোলাপ মা কলকাতার পাথুরিঘাটার একজন ধনী জমিদার সৌরীন্দ্র মোহন ঠাকুর ওনার সাথে মেয়ের বিয়ের ব্যবস্থা করেছিলেন। সৌরীন্দ্র একজন সুপরিচিত বাঙালি সঙ্গীতবিদ এবং তিনি বাংলা সঙ্গীত বিদ্যালয় এবং বাংলা সঙ্গীত একাডেমি প্রতিষ্ঠা করেছিলেন। গোলাপ মা যখনই তার মেয়ে নিরাপত্তারক্ষীদের পাহারায় তার দোতলা বাড়িতে আসতো তখন তার মন গর্বে ভরে যেত। কিন্তু ভাগ্য তার জন্য খুবই নিষ্ঠুর আঘাত এনে দিয়ে এনে দিয়েছিল।
সেটা হচ্ছে আঠারোশো পঁচাশি সালের জুন মাসে চণ্ডী হঠাৎই মারা যায়, যার ফলে তার মায়ের জীবনে এক বিরাট শূন্যতা তৈরি হয়। গোলাপ মা ভীষণ শোকাহত ছিলেন, কারণ তার স্বামী, দুই সন্তান সকলেই মারা গেছেন। এই দুঃখজনক ঘটনার মাত্র ছয় সপ্তাহ পরে তিনি শ্রীরামকৃষ্ণকে তার ঘরে এবং হৃদয়ে গ্রহণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। পাঁচটি স্তরের শোকে আচ্ছন্ন সাধারণ আত্মার বিপরীতে গোলাপ মা তার তীব্র যন্ত্রণা থেকে নিজেকে মুক্ত করতে আগ্রহী ছিলেন। ভগবানের কৃপা তার প্রতিবেশী যোগিন মার রূপে হস্তক্ষেপ করেছিলেন। গোলাপ মা যন্ত্রণা প্রশমিত করার জন্য আঠারোশো পঁচাশি সালে একদিন যোগিন মা তাকে শ্রীরামকৃষ্ণের কাছে নিয়ে যান। শ্রীরামকৃষ্ণ গোলাপ মার শোক কীভাবে প্রশমিত করেছিলেন তখন? শ্রীরামকৃষ্ণ গোলাপ মার তীব্র শোককে ঈশ্বর বিমুখ করে তোলেন এবং একে ব্যাকুলতায় রূপান্তরিত করেন। আঠারোশো পঁচাশি সালের তেরোই জুন রামদত্তের বাড়িতে শ্রীরামকৃষ্ণের সাথে তার প্রথম সাক্ষাৎ। গোলাপ মা সরাসরি তাকে সম্বোধন না করে ঘরে প্রবেশ করার সাথে সাথেই শ্রীরামকৃষ্ণ বললেন, একজন লোক অন্যদিন এখানে এসেছিলেন, সে কয়েক মিনিট বসে রইল এবং বলল, আমাকে আমার সন্তানের চন্দ্রমুখ দেখতে দাও। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে বললাম, তাহলে তুমি ঈশ্বরের চন্দ্রমুখের চেয়ে তোমার ছেলের চন্দ্রমুখ পছন্দ করছো? বেরিয়ে যাও বোকা। শত সত্য হলো এটাই যে ঈশ্বরই একমাত্র বাস্তব এবং বাকি সব কিছু অবাস্তব। এখানে শ্রীরামকৃষ্ণ ইঙ্গিত দিচ্ছেন যে আধ্যাত্মিক সাধকদের তাদের মনকে ঈশ্বরমুখী করা উচিত, অর্থাৎ মোড় ফিরিয়ে দাও, যেমনটি তিনি বাংলায় বলতে চান। যদিও গোলাপ মা শ্রী রামকৃষ্ণের সান্নিধ্যে সান্ত্বনা অনুভব করতেন, তবু সৌরীন্দ্রমোহন ঠাকুর পাথুরিঘাটা দুর্গের শোক এখনও তার হৃদয়কে দগ্ধ করত। যখন তিনি বাড়ি ফিরে আসতেন, প্রায় প্রতিদিন তিনি তার যন্ত্রণা থেকে কিছুটা মুক্তি পাওয়ার আশায় শ্রীরামকৃষ্ণকে দেখার জন্য তার বাড়ি থেকে দক্ষিণেশ্বরে পাগলের মতো ছুটে যেতেন। গোলাপ মা তার জীবনের দুঃখের কাহিনী বর্ণনা করে শ্রীরামকৃষ্ণের কাছে তার হৃদয়ের ভার মুক্ত করার পর তিনি আনন্দে উদ্বেলিত হয়ে বললেন, তুমি ভাগ্যবান, ঈশ্বর তাদেরই সাহায্য করেন তাদের নিজের বলে ডাকার কেউ থাকে না। গোলাপ মা পরে বললেন, আমি যখন প্রথমবার গুরুদেবের কাছে গেলাম তখন আমার মেয়ে চণ্ডীর জন্য আমি শোকে যন্ত্রণা পেয়েছিলাম। যোগিন আমাকে তার কাছে নিয়ে গেলেন, তিনি মা আমার মাথা স্পর্শ করলেন এবং আমার হৃদয় থেকে সমস্ত দুঃখ দূর করলেন। এটা অসাধারণ ছিল। মুহূর্তের মধ্যে আমার মন শান্ত ও প্রশান্ত হয়ে উঠল। আমি তৎক্ষণাৎ জ্ঞানীর মতো হেসে উঠলাম। আমার মনে হলো যে আমি এই পৃথিবীতে নাটকে অভিনয় করতে এসেছি। কে কার মা আর কে কার মেয়ে, শৈশবে আমি কাপড়ের মতো পুতুল নিয়ে খেলেছি এবং তারপরে আমি মাংস মাংসের পুতুল দিয়ে খেলেছি, রক্ত মাংস দিয়ে গড়া পুতুল। এই পৃথিবী পুতুল নিয়ে খেলা ছাড়া আর কিছুই নয়। ঈশ্বর আমাদের যেভাবে নাচান আমরা সেইভাবেই নাচি। তাহলে আমি কেন আমার মেয়ের জন্য কাঁদব? ঈশ্বরের জন্য কাঁদতে পারাটা একটা গৌরবের ব্যাপার। গুরুদেবের শক্তি ছিল এমনই। শ্রীরামকৃষ্ণ তার ব্যবহারিক চাহিদার দিকেও নজর রাখতেন। তিনি তাকে পবিত্র মায়ের কাছে এই নির্দেশ দিয়ে পাঠান, তুমি ব্রাহ্মণ মেয়েটিকে ভালো করে খাওয়াও, পেট ভরে গেলে দুঃখ কমে যায়। এই শোক ও আকাঙ্ক্ষার পটভূমিতে গোলাপ মা সারা বিকেল শ্রীরামকৃষ্ণের আগমনের অপেক্ষায় অধীর আগ্রহে কাটিয়েছিলেন। যখন তিনি বসুবতীর কাছে ছুটে যান, তখন তিনি জানতে পারেন যে শ্রীরামকৃষ্ণ ইতিমধ্যেই চলে গেছেন। তার মনে হলো যে তিনি কোথায় যেতে পারেন। ইতিমধ্যে তার অনুপস্থিতিতে শ্রীরামকৃষ্ণ তার বাড়িতে এসে পৌঁছেছিলেন। পুরাতন ইটের ঘরে প্রবেশ করে তিনি তার বাম দিকের গোয়ালঘরটিতে পেরিয়ে গেলেন, যা এখন আর নেই। তিনি এবং ভক্তরা ছাদে গিয়ে সেখানে বসলেন। কিছু লোক সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল এবং কিছু লোক বসেছিল। তারা সকলেই শ্রীরামকৃষ্ণকে এক ঝলক দেখার জন্য আগ্রহ হয়েছিল। শ্রীরামকৃষ্ণ একটি কার্পেটের উপর বসেছিলেন। মহেন্দ্রনাথ গুপ্ত, যাকে মা বলে অভিহিত করা হয়, নারায়ণ, যোগিন, দেবেন্দ্র এবং অন্যান্যরা একটি মাদুরের ওপর বসেছিলেন। কয়েক মিনিট পর ছোট নরেন এবং আরও কিছু ভক্ত এসে পৌঁছালেন। ব্রাহ্মণের বোন শ্রীরামকৃষ্ণের কাছে এসে তাকে অভিবাদন জানালেন এবং জানালেন যে তার বোন শ্রীরামকৃষ্ণের দেরি কেন হয়েছে তা জানতে নন্দবসুর বাড়িতে গেছেন। নিচে একটি শব্দ শোনা গেল এবং তিনি চিৎকার করে বললেন, এই যে তিনি আসছেন। তিনি নিচে নেমে গেলেন, কিন্তু এটি ব্রাহ্মণই ছিলেন না। ভক্তদের দ্বারা বেষ্টিত শ্রীরামকৃষ্ণ সেখানে হাসি মুখে বসেছিলেন। মাস্টার দেবেন্দ্রের প্রতি কি অসাধারণ দৃশ্য! এই সমস্ত মানুষ, যুবক, বৃদ্ধ, পুরুষ, মহিলা লাইনে দাঁড়িয়ে আছে তাকে এক ঝলক দেখার জন্য এবং তার কথা শোনার আগ্রহী। মাস্টার বলেছেন যে এই জায়গাটি নরেন নন্দের চেয়েও ভালো। এই লোকেদের ভক্তি অসাধারণ। শ্রীরামকৃষ্ণ হেসে ফেললেন। এখানে বসুবাদী এবং গোলাপমার বাড়ির মধ্যে তীব্র বৈপরীত্য তুলে ধরেছেন। বসুবাদী ছিল পবিত্র ছবি সম্বলিত একটি বিলাসবহুল প্রাসাদ, তবু আন্তরিক ভক্তির পরিবেশ উপস্থিত ছিল না। কিন্তু এখানে গোলাপমার নম্র বাড়িতে সমবেত সরল মানুষদের আধ্যাত্মিক ভক্তি স্পষ্ট ছিল। এটি আমাদের বাইবেলের বিখ্যাত উক্তিটির কথা মনে করিয়ে দেয়, ধন্য হৃদয়ে দরিদ্ররা, কারণ তারা ঈশ্বরকে দেখতে পারে। ব্রাহ্মণীর বোন চিৎকার করে বললেন, এই যে আসছে দিদি। গোলাপ মা এসে গুরুদেবকে অভিবাদন জানালেন। আনন্দে তিনি হতবাক হয়ে গেলেন, কি বলবেন বুঝতে পারছিলেন না। দম বন্ধ হয়ে যাওয়া স্বরে বললেন, এই আনন্দ আমার জন্য অনেক বেশি, হয়তো আমি এতে মারা যাব। বলো বন্ধুরা, আমি কিভাবে বাঁচব? আমার মেয়ে চণ্ডী যখন রাস্তার দুপাশে সশস্ত্র প্রহরী নিয়ে বাড়ি আসতো, তখনও আমি এত রোমাঞ্চ অনুভব করিনি। এখন তার মৃত্যুতে আমার শোকের কোনো চিহ্ন নেই। আমি ভয় পেয়েছিলাম যে তিনি আসবেন না, মানে শ্রীরামকৃষ্ণের কথা বলছেন। তারপর আমি ভাবলাম, যদি তা হয় তাহলে তার অভ্যর্থনা এবং বিনোদনের জন্য আমি যা কিছু ব্যবস্থা করেছিলাম তা গঙ্গায় ফেলে দেব। আমার আর তার সাথে কথা বলা উচিত নয়। যদিও তিনি কোনো জায়গায় যান, তাহলে আমার সেখানে যাওয়া উচিত, দূর থেকে তাকে দেখা উচিত এবং তারপর চলে আসা উচিত। আমাকে যেতে দাও এবং সবাইকে বলতে দাও যে আমি কতটা খুশি। আমাকে যেতে দাও এবং যোগিনকে আমার শুভ কামনার কথা বলতে দাও। আনন্দে অভিভূত হয়ে সে চিৎকার করে বলল, একজন শ্রমিক লটারিতে এক লক্ষ টাকা জিতেছে।
খবরটা শোনার সাথে সাথেই সে আনন্দে মারা গেল। হ্যাঁ, সে সত্যিই মারা গেল। আমার ভয় হচ্ছে আমার সাথেও একই ঘটনা ঘটবে। দয়া করে আমাকে আশীর্বাদ করুন বন্ধুরা, নইলে আমি অবশ্যই মারা যাব। এখানে আমরা শ্রীরামকৃষ্ণের মহান অলৌকিক ঘটনা দেখতে পাই। মাত্র কয়েক সপ্তাহ আগে তার মেয়ের মৃত্যুতে তিনি হতাশার অতল গহ্বরে ডুবে গিয়েছিলেন, কিন্তু এখন তার সেই শোকের কোনো চিহ্নই আর রইল না এবং শ্রীরামকৃষ্ণকে দেখার পর তার আনন্দের সীমা ছাড়িয়ে গেল। শ্রীরামকৃষ্ণ ভক্তির বিভিন্ন স্তর বর্ণনা করেছেন। এমন একজন ভক্ত কিভাবে এই ধরনের প্রেম অর্জন করতে পারেন? প্রথমে পবিত্র পুরুষদের সঙ্গ, এতে শ্রদ্ধা, ঈশ্বরের প্রতি বিশ্বাস জাগ্রত হয়। তারপর আসে নিষ্ঠা, আদর্শের প্রতি একাগ্র নিষ্ঠা। তিনি কেবল সেই সব কর্ম করেন যা ঈশ্বরকে খুশি করে। নিষ্ঠার পরে আসে ভক্তি, ঈশ্বরের প্রতি ভক্তি, তারপর আসে ভাব, এরপর মহাভাব, তারপর প্রেম এবং সর্বোপরি স্বয়ং ঈশ্বরের প্রাপ্তি। এই দর্শনে গোলাপ মা ভক্তির চূড়ান্ত স্তর বা পরভক্তি শ্রীরামকৃষ্ণের মধ্যে স্বয়ং ভগবানকে লাভ করেছিলেন। ব্রাহ্মণের আন্তরিক আনন্দ এবং তার উচ্ছ্বাসিত মেজাজ দেখে অবাক হয়ে গেলেন মা। তিনি তার পায়ের ধুলো দিতে যাচ্ছিলেন। তুমি কি করছো? সে চিৎকার করে বলল এবং মাকে অভিবাদন জানালো। ভক্তদের দেখে গোলাপ মা অত্যন্ত খুশি হলেন। বললেন, তোমাদের সবাইকে এখানে দেখে আমি খুব খুশি। আমি ছোট নরেনকে নিয়ে এসেছি। সে না থাকলে আমাদের হাসানোর কে থাকতো? সে এইভাবে কথা বলছিল। ঠিক তখনই তার দিদি এসে বলল, নিচে এসো দিদি, তুমি এখানে থাকলে আমি কিভাবে সব কিছু সামলাবো? আমি কি একা সব করতে পারবো? কিন্তু ব্রাহ্মণ আনন্দে অভিভূত হয়ে গেলেন। তিনি গুরুদেব এবং ভক্তদের উপর থেকে চোখ ফেরাতে পারলেন না। গোলাপ মার ঘটনার মাধ্যমে শ্রীরামকৃষ্ণ দেখিয়েছেন যে কিভাবে দুঃখকে ঈশ্বরের প্রতি আনন্দের ভালোবাসায় রূপান্তরিত করা যায়। কিছুক্ষণ পর গোলাপ মা অত্যন্ত শ্রদ্ধার সাথে শ্রীরামকৃষ্ণকে ঘরের ভেতরে একটি ঘরে নিয়ে গেলেন এবং তাকে মিষ্টি এবং অন্যান্য খাবার পরিবেশন করলেন। ছাদে ভক্তদের আপ্যায়ন করা হলো। তখন রাত প্রায় আটটা। শ্রীরামকৃষ্ণ চলে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন। একজন লোক আলো দিয়ে পথ দেখালেন। কোথাও কোথাও অন্ধকার ছিল। শ্রীরামকৃষ্ণ গোশালার সামনে দাঁড়িয়েছিলেন। মা তাকে এখানে অভিবাদন জানালেন এবং ভক্তরা তার চারপাশে জড়ো হলেন। এখান থেকে তারা যোগীমার বাড়িতে হেঁটে যেত। ঠাকুর গ্রামীণ বাঙালি জীবন থেকে উপস্থাপিত তার অন্তহীন উপমা এবং দৃষ্টান্ত দিয়ে শ্রোতাদের মুগ্ধ করেছিলেন। তাছাড়া তার উপস্থিতি ছিল স্বর্গীয়। তার উপস্থিতি পরিধিতে যে কেউই তার প্রতি অপ্রতিরোধ্যভাবে আকৃষ্ট বোধ করতে পারতেন না। কিন্তু ঠাকুরের চারপাশে জড়ো হওয়া সকল মানুষের মধ্যে কিছু লোক স্বয়ং দিব্যি মায়ের কাছে বিশেষভাবে চিহ্নিত ছিলেন। ঠাকুর বলতেন, যদি কাজ কুড়োতে এসে কেউ কাঞ্চন পায় তবে তা ছাড়বে কেন? বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। শত দুঃখ হলেও ঠাকুরের শরণাপন্ন হবেন, তাহলে দেখবেন দুঃখ বলে আর কিছু থাকবে না। ঠাকুরকে অন্তর থেকে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, কারণ অনেকেই আছেন যে নানা রকম দুঃখ যন্ত্রণায় ভোগেন। বিশেষ করে কাছের মানুষরা চলে গেলে কিছু মানুষ একাকিত্বে ভোগেন। তো সেই একাকিত্ব যাতে তাদেরকে গ্রাস করতে না পারে তার জন্য আমরা সকলে এগিয়ে আসব, সবাই সবাইকে সাহায্য করব, যেন সেই মানুষটি যতদিন বাঁচবে ততদিন যেন ভালো থাকেন, ঈশ্বরকে ডাকতে পারেন, ঈশ্বরের শরণাপন্ন হতে পারেন।
বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীরামকৃষ্ণের জয়, জয় শ্রী শ্রী মায়ের জয়।